উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের উনি মাগরিবের নামাজ নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে পড়তেছেন কি কথা বলেন। আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কম আহমদ ইবিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজর আরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার যাবে না যার মিয়া উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর করবে। প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল্লা সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্মাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালানো সাহালান খোর সামনে দাসে আপনি আগুন পয়লা আমার সমস্যা কি সুবান আল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইমরা হাম বলতো আবার এটা আবার কেমন যুবক খালি আস্তা খেলা উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা ফেরুল্লাহ

আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজা বুদ্ধা না আর তুমি রুটি বেসো বাজারে তুমি মুস্তাজা বুদ্ধা তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমার মুস্তাজা বুদ্ধা আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হামবলের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মা জালিকা الدعায় شاب কি সেই দোয়া যুবক একবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম হাম্বালের দেখে মরতে পারি আমি যেন ইমাম হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমাদিবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিতে। বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমাদ ইবনে হ্যাঁম্বলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইব্ন হাম্বলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমাদিবনা হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ ইবন হাম্বাল মহাদ্দি আমি নিজেই আহমাদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে যায় احمد ابن হাম্বলর চখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ابن হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেগফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কি এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেগফারের সাথে लेके থাকেন রাজিয়